সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি বিভিন্ন সময় বিভিন্ন জনের ভিডিও বা জীবন বৃত্তান্ত বা কাহিনী নিয়ে আপনাদের ভিডিওগুলো দেখিয়ে থাকি। আজকে তারই ধারাবাহিকতায় যেখানে এসেছি এই ভাইটার কাছে, ইনি পেশায় একজন লন্ড্রি। তো এই ভাইয়ের আজকে জীবন বৃত্তান্ত এবং কাহিনী শুনবো আমরা। দর্শক বন্ধুগণ, তার আগে বলে রাখি, এই জায়গাটা আমাদের মালতীনগর যে এম এস ক্লাব মাঠ রয়েছে, সেই মাঠ এলাকা থেকে বকশীবাজার যেতে যে রাস্তা, সেখানে এই লন্ড্রির দোকানটা। তো যাই হোক, আমরা একটু এই ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আজহার আলী।
আজহার আলী। আপনার বাড়ি কোথায়?
আমার আগে বাড়ি ছিল হচ্ছে ধুনট থানায়, ভান্ডারবাড়ি ইউনিয়ন, সোয়ারাবাড়ি গ্রাম।
আচ্ছা আচ্ছা।
সেটা
বন্ধুগণ, আজকে যে কারণে মূলত এনার সাক্ষাৎকার আমি নিচ্ছি সেটা হলো কি, যে একজন সৎ পরিশ্রমী মানুষে সততার সাথে জীবনযাপন করার চেষ্টা করলে কি না হয়। উনি এই ছোট্ট পেশা থেকে হ্যাঁ তার পরিবারকে যে সুন্দরভাবে পরিচালিত করছেন, এবং সবথেকে গর্বের বিষয়, বড় বিষয়, ওনার সন্তানদের বিষয়ে আমরা শুনবো। এতদিন শুনেছি, আজকে তার নিজের মুখেই শুনবো যে তার সন্তানরা কে কী অবস্থায় আছেন এবং তারা কে কী ভাবে পড়াশোনা করেছেন এবং কী পেশায় তারা নিয়োজিত আছেন। আপনার ছেলে মেয়ে কয়জন একটু বলেন, আপনি জোরে বলেন।
আমার দুইটা ছেলে।
হ্যাঁ বলেন।
আমার দুইটা ছেলে,
আচ্ছা, দুইটা ছেলে কি করে?
দুইটা ছেলে দুইটা বড় ছেলে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করছে।
বাহ
ওরা এখন সাঁইত্রিশতম বিসিএস ক্যাডারে সে একজন কৃষি অফিসার বর্তমানে।
বাহ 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 বাহ। আর ছোট ছেলে?
আর ছোট ছেলে ওই কৃষিতেই লেখাপড়া করছে, এখন আপাতত চাকরি বাকরি হয়নি।
আচ্ছা।
বড় ছেলের চাকরি আছে অনেক।
দর্শক বন্ধুগণ, শুনলেন যে কথা আমি প্রায় বলে থাকি, যে সততার কথা। সততার সঙ্গে উনি সংসার বা জীবিকা অর্জন করেন জন্যেই তার দুই দুটি সন্তান এবং দুটিই কিন্তু ব্রিলিয়েন্ট। প্রথম ছেলে তার শুনলেন যে কৃষিবিদ, বিসিএস ক্যাডার না, সাঁইত্রিশতম পিছনে, এবং ভালো চাকরি করছেন।
জি, সাঁইত্রিশতম বিসিএস ক্যাডার, এবং সে কৃষির উপরে সারা বাংলাদেশের মধ্যে প্রথম হচ্ছিল এবার রেজাল্ট।
ছোট ছেলে, বাহ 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 বাহ। সত্যিই আপনাকে আগে হ্যান্ডশেক না করলেই না, আমি কিন্তু খুব এতদিন শুনেছি আপনার সম্বন্ধে, তো আজকে ভাবলাম একটু আপনাকে আপনার সঙ্গে কথা বলি, এবং যে কারণে আপনার তো এইখানে যে এই কাজটা করছেন, কতদিন থেকে এখানে আছেন আপনি?
ইনশাআল্লাহ। আমি এখানে আপনার এই মালতীনগরে তিন বছর হলে মালতীনগর করছি।
আচ্ছা
আগে নিজস্ব এলাকাতে আমি শেরপুরে করতেছিলাম।
আচ্ছা আচ্ছা। তো এখানে এখানে যে আপনি রোজগার যেটা করেন মাশাআল্লাহ, তা দিয়ে তো আপনার হয়।
আর না, হ্যাঁ ইনশাল্লাহ এখন যথেষ্ট হয়, যেহেতু ছেলে চাকরি করে সেটা।
আচ্ছা, এখন কিন্তু একটা প্রশ্ন থেকেই গেল, বা যারা দর্শক যারা ভিডিও দেখছেন তারা কিন্তু বলতেই পারে যে একজন বিসিএস ক্যাডারের বাবা এখনো কেন এই পরিশ্রম করবে বা কষ্ট করবে, এই বিষয়ে আপনি কিছু মন্তব্য?
এ বিষয়ে আমার মন্তব্য হচ্ছে কাজ কোনোটাই ছোট না। আর আমার এখনো শরীর স্বাস্থ্য শক্তি সামর্থ্য আছে, আমি এই জন্য কাজ করি।
সাবাস। হ্যাঁ,
আমি এখনই কেন পরনির্ভরশীল হব? আমার সন্তানদের মানুষ করার কথা, আমরা মানুষ করছি, তারা তাদের মতো করে করে খাবে।
আচ্ছা
তারা যতটুকু আমাকে সহজ সাহায্য সহযোগিতা করবে সেটাও যথেষ্ট, আর আমি নিজেও যথেষ্ট।
আপনি এখন আপনি এখনো পরিশ্রম করেন বা এই পেশায় নিয়োজিত আছেন, এতে করে কি আপনার সন্তানদের মধ্যে কোনো বিরূপ প্রতিক্রিয়া বা তারা কোনো কিছু নিষেধ করে কি?
না, বিরূপ প্রতিক্রিয়া বলতে বড় ছেলে বলেছে যে এখন এটা না করলেও হয়তো চলে, আমাদের চলবে এরকমই। তা আমি বলছি যে না, তুমি এ ব্যাপারে আমাকে কোনো সময় নিষেধ করবে না।
আচ্ছা আচ্ছা, গুড।
আমি আমার কাজটা আমি আমার মতো করে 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 যাই যতদিন আমার শক্তি ক্ষমতা আছে। তারপরে আমি বিশেষ বিবেচনা করে ছোট ছেলে চাকরি বাকরি হয়ে গেলে তখন একটা চিন্তা ভাবনা করা যাবে যে কি করা যায়।
আচ্ছা, আপনার কি জমি জমা বা এই ধরনের কোনো সোর্স অফ ইনকাম আছে?
এটাই। না, জমি জমা তো আমাদের জমি নদী, যমুনা নদীতে সম্পূর্ণ বিলীন হয়ে গেছে।
আপনার কোন ধনুটের কোন এলাকায় বাড়ি বললেন?
ধুনটে ভান্ডারবাড়ি ইউনিয়ন, শহরাবাড়ি গ্রাম, এখন মেইন ঘাট।
ও আচ্ছা, ওরে বাবা, খুব নাম করা জায়গা কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই।
রশিদ ডাক্তার সাহেব বগুড়ার মহিষতলার ওনাদের ওখানে বাসা, দীপু ভাইদের।
আমাদের একটু মানে ওই সাতানব্বই আটানব্বই সালে আমাদের সয় সম্পত্তিগুলো নদীর ভিতর চলে গেছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমার দুইটা ছেলের জন্ম শেরপুরেই।
আচ্ছা,
এখানে সামান্য একটু হয়তো বাড়ির জায়গা করা হয়েছিল, বাড়ি ঘর করা হয়নি, টিন সেট একটা বাড়ি করা। আর দুইটা ছেলেকে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করান, এটা তো চারটিখানি কথা না।
বিশাল বিশাল ব্যাপার, সত্যি বিশাল ব্যাপার।
সুদূর প্রাইমারি থেকে শুরু করে এতদূর পর্যন্ত নিয়ে যাওয়া, এটা।
আমি মনে করি যে আমি মনে করি যে আপনি একজন সার্থক পিতা এবং আপনার সহধর্মিণী তারও কিন্তু ঐকান্তিক প্রচেষ্টা না থাকলে কখনোই কিন্তু সম্ভব নয়।
হ্যাঁ, না, ওনার একেবারে যথেষ্ট ইয়া সহযোগিতা।
কারণ আপনি তো সারাদিন বাইরে তো।
আমি, হ্যাঁ, আমি তো হয়তো আমার সংসারের ইয়েতেই যোগান দিছি, আর দুই ছেলে লেখাপড়ার বাবদ আমার স্ত্রী সম্পূর্ণভাবে সহযোগিতা করছে।
আচ্ছা আচ্ছা
তাদের পিছিয়ে থাকা, মেলা কিভাবে কি করতে হবে না হবে সবকিছু সে ইনশাল্লাহ এতে গড়ে তুলছে এইভাবে তাদেরকে।
আচ্ছা, খুব খুব খুশি হলাম আপনার সঙ্গে কথা বলে এবং আমি আহ্বান জানাবো, উদাত্ত আহ্বান সেই সমস্ত গার্জেনদের বা সেই সমস্ত সন্তানদের যে তোমরা দেখো, অনুসরণ করো, অনুকরণ করো।
ইনশাল্লাহ।
মানুষ কিন্তু দেখেও শেখে, ঠেকেও শেখে। যে আজকে যে একজন গর্বিত পিতার সঙ্গে আমি কথা বলছি, যে যার দুই দুইজন ছেলে উপযুক্ত সন্তান, তারা বিসিএস ক্যাডার এবং তারা একটা ভালো অবস্থানে আছেন, এবং এই পেশা থেকেই কিন্তু এই ভদ্রলোক তাদেরকে মানুষমান করেছেন, বড় করেছেন এবং প্রতিষ্ঠিত করেছেন।
জি।
আমরা চাই যে ভাই আপনার নামটা যেন কি? আজহার আলী, আলহার আজহার আলী, ধন্যবাদ।
আমার নাম আজহার আলী। আজহার।
আমরা চাই যে আজহারের ভাইয়ের মতো আরও অনেক বাবা বা তারা এরকমভাবে তার সন্তানদের জন্য পরিশ্রম করে যাবে এবং সন্তানরাও তাদের বাবার কষ্টার্জিত যে অর্থ, সেই অর্থ উপযুক্ত সম্মান জানাবে এবং উপযুক্তভাবে তারা সেই পয়সার মূল্যায়ন করবে, অর্থাৎ পড়াশোনা করবেন। আশা করি হ্যাঁ, উপর আল্লাহ যদি আপনার উপর সন্তুষ্ট থাকেন আর আপনার যদি সততা থাকে, আপনি কখনোই বসে থাকবেন না।
জি। না, ইনশাল্লাহ।
খুব ভালো লাগলো ভাই। এবং বিশেষ করে আমরা একটা কনফিউশনে ছিলাম যে আপনি আমাদেরকে সাক্ষাৎকার দেবেন কিনা বা এতে করে আপনার কোনো অসুবিধা হবে কিনা।
না, কোনো এটাতে আমার কোনো আপত্তি নাই। আমি কাজ করি, কাজ করে খাই।
আচ্ছা, না অনেক সময় এরকম আছে না যে সন্তানরা এই কেন তুমি এরকম সাক্ষাৎকার দিলা, কেন এই করলা।
আমার এটা ফ্যামিলি না, না, এই ধরনের কোনো ই নাই ইনশাল্লাহ।
আপনি অনেক ভালো থাকবেন।
আমি
বন্ধুগণ, এইরকম বাবার কিন্তু এখনও সমাজে অনেক দরকার। আর যারা সন্তানরা যারা দেখছো তাদের উদ্দেশ্য বলি যে এইরকম বাবা হ্যাঁ কামনা করো, তোমাদেরও ঘরে আছে, সেই বাবাকে সম্মান করো, ইজ্জত করো, সেই বাবার কষ্টার্জিত পয়সাকে তোমরা সঠিক মূল্যায়ন করো, দেখবা তোমরাও নিজে পায়ে প্রতিষ্ঠিত হবে।
স্যালুট জানাই আপনাকে এবং একই সাথে আপনার দুই সন্তান এবং আপনার সহধর্মিণীকে সম্মান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।